কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা ছাড়ুন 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 ছাড়ুন। কি কে মেরে ফেলছে? ঠিক আছে, আমি দেখে নেবো। বসুন বসুন, আপনি বসুন।
আমাকে বিধবা হওয়ার হাত থেকে বাঁচান, অভিষেকের কাছে কাতর আর্জি গৃহবধূর। মালদার হরিশ্চন্দ্রপুরের তালগাছি সিনিয়র মাদ্রাসার টিচার ইনচার্জ হেফজুর রহমান। অভিযোগ, তাকে ঘরবন্দি করে লোহার রড দিয়ে বেধড়ক মারধর করেন হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মনিরুল ইসলামের দাদা আনারুল আলম। নতুন টিআইসি পদে যোগ দেওয়ার পরেই আক্রোশে তাকে মারধরের অভিযোগ। পুলিশকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। এরই মাঝে জলঙ্গি ময়দানে সভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে সশরীরে দলের নেতাদের নাম সাদা কাগজে খামবন্দি করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেন টিচার ইনচার্জ হেফজুর রহমানের স্ত্রী তৌহিদা রহমান। বিষয়টি দেখে পাশে থাকার আশ্বাস দেন অভিষেক।
আমার বর তালগাছি সিনিয়র মাদ্রাসার টিআইসি, ওখানকার ব্লক সভাপতি মুনির দাদা আনারুল হক স্কুলে ঢুকে ক্লাসরুমে নিয়ে গিয়ে বেশ কিছু গন্ডা নিয়ে হাত পা ভেঙে, ও নিজেও লাঠি দিয়ে হাত পা ভেঙে দিয়েছে।
আমাদের রাজ্য সরকার এবং যেহেতু আমরা রাজ্য সরকারের দায়িত্ব রয়েছি, শাসক দলের প্রতিনিধিরা, বিশেষ করে আমাদের সাংসদ সামিরুল নিজে দায়িত্বে ছিল, সবার সাথে কথা বলে যা যে যেখানে যে সহযোগিতা প্রয়োজন হয়েছে আমরা সে সহযোগিতার হাত বাড়িয়ে আমি দেখে নেবো।
যে টিআইসি হওয়ার খুব শখ বলে দুটো হাত ভেঙে দিয়েছে।
বসুন বসুন, আপনি বসুন, ওনাকে একটু জল দাও। আমি দেখে নেবো, আমি দেখে নেবো, বসুন। ওনাকে একটু জল দিন, কেউ একটু জলের বোতল এনে জল দিন ওনাকে। আপনি কাঁদবেন না, শান্ত হন। আমি দেখবো, আমি আমি পেয়েছি, আমি যা করার করবো, দেখবো, চিন্তা করবেন না। জল দাও, আপনি জল খান।
অভিষেকের সভায় হাজির হয়ে মন্ত্রী তাজমুল হোসেনের এলাকায় তৃণমূলের ব্লক সভাপতির দাদার বিরুদ্ধে অভিযোগ ওঠে, অথচ এই বিষয়ে কিছুই জানেন না বলে এড়িয়ে যান মন্ত্রী তাজমুল হোসেন।
আমার আমার জানা নাই ওগুলো।
লিখিত দিল। আজকে আজকে
আরে আপনার এলাকা তো, আপনার
আরে বাবা, আমার জানা নাই ওগুলো,
আজকে অভিষেক ব্যানার্জিকে লিখিত
এলাকা তো, বলবেন না
আমার আমার
আকারে জানালেন।
এটা কেন?
জানাই নাই, আমি জানি না।
আর আপনার এলাকা তো।
পাল্টা তৃণমূলকে তোপ দেগেছে বিজেপি নেতা।
তৃণমূল কংগ্রেসের যে দুষ্কৃতীরা আজকে চারিদিকে দাপিয়ে বেড়াচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, খুন এবং সন্ত্রাস করছে, আমরা জানি এবং পশ্চিমবঙ্গের মানুষ জানে, আপামর জনসাধারণ, এই দুষ্কৃতীরা আজ এত বড় স্পর্ধা কোথা থেকে হয়? একজন শিক্ষককে মারধর করছে, একজন শিক্ষককে বাড়ি থেকে বের করে দিচ্ছে, এবং গোটা শুধু একজন শিক্ষক বলে বিষয় নয়, গোটা পশ্চিমবঙ্গে সন্ত্রাস চালাচ্ছে।
সর্বদাই মানুষের পাশে থাকার আশ্বাস দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারও তার অন্যথা হয়নি। জখম হেফজুর রহমানের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। মালদা থেকে অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.